কাকা তোমার সাথে কথা বলবে।
আজকেও কাকা ডাকতে যাও, ও সকাল থেকে শুরু করছে।
সকালে বললে ওইটা তোর কাকার সাথে কথা বলাইছি। আম্মু যেহেতু নাই, আর আম্মু থাকলে দুই বেআইন একসাথে থাকতো, তো এখন হচ্ছে একা একা থাকবে, সে অনেক খুশি।
আর এর মধ্যে একটা কথা, সেটা হচ্ছে যে এইরকম সুন্দরভাবে যদি কোনো পাখির খাঁচা বা হচ্ছে,
আজকে বাবা,
আমরা ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ তোমার শাড়িটা কে বের করছে? আমি বের করছি ম্যাচিং করে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আমার এত ঠান্ডা লাগছে আমি কথা বলতে পারতেছি না। গতকালকে ঠিক এই টাইমে আমার ব্লগটা শেষ করছিলাম, তোমরা দেখছো যে আমার মন খারাপ ছিল, পাখি ছাড়তে পারবো না কেন। আজকে তোমাদের বলি আসো, সেটা হচ্ছে যে এখানে অনেক বেশি ঠান্ডা, দেখো লিটারালি আমার ঠান্ডা লেগে গেছে এখানে দাঁড়ায়া। তো এখানে এত বাতাস আসে, এখানে আমি এই পাখিগুলোকে এখন ছাড়বো না, আমাদের ঠান্ডা লেগে যাবে। তো এই জন্য হচ্ছে এখানে আমরা পর্দা সিস্টেম করবো, যার জন্য আমাদের দুইটা দিন টাইম লাগবে। কালকে যেহেতু আমরা নতুন একটা পেট আনতে যাব, একটা ডগি আনতে যাব, যার জন্য হচ্ছে কালকে আমাদের এই কাজ করার সময় হবে না। পাখিগুলোকে আমরা খাঁচায় রেখে দিচ্ছি, তোমরা তো গতকালকে ভ্লগে দেখছো। তো হচ্ছে আমরা পরশুদিন ইনশাল্লাহ এখানে পর্দা টর্দা সবকিছু দেওয়া হবে, তারপর পরশুদিন আমরা হচ্ছে পাখিদের ছাড়বো ইনশাল্লাহ। তার মধ্যে আমি খাবারের পর্দা অনেক কিছু এনে রাখছি, সবকিছু সেট আপ করবো পরশুদিন। আর আজকে
আর এর মধ্যে একটা কথা, সেটা হচ্ছে যে এইরকম সুন্দরভাবে যদি কোনো পাখির খাঁচা বা হচ্ছে কিছু তোমাদের কাঠের কাঠের বানাইতে হয়, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ার সাথে যোগাযোগ করে তোমরা কথা বলতে পারো।
ব্যথা বাবা, হ্যাঁ হ্যাঁ
কারণ কাজটা খুবই সুন্দরভাবে করে দিচ্ছে।
অনেক সুন্দরভাবে করেছে।
কারণ এই আমাদের আইডিয়া ছিল না মাথায়,
তোমরা যারা সাভারের আশেপাশে আসো তারাই করাইতে পারবা, মানে সাভার, নবীনগর নাকি আশেপাশে।
ভাইয়া বলছে সারা বাংলাদেশই করে দিব।
তাই?
টেকনাফ থেকে
ওয়াও,
টেকনাফ
তেতুলিয়া।
তাহলে তো আরো ভালো।
তেঁতুলিয়া।
বেশ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে তোমরা ভাইয়াকে নিয়ে যে কাজ করাতে পারবা। শুধু এই ধরনের জিনিসটা ভাইয়া সবকিছু বানাতে পারে, ফার্নিচার, ইন্টেরিয়র ডিজাইনও পারে, সবকিছু পারে।
হ্যাঁ,
আমরা তো ভাবছি আমাদের বাড়ির কাজ যখন ধরবো ইনশাল্লাহ তখন তাকে দিয়ে ইন্টেরিয়র কাজ করাবো, কারণ ভাইয়াকে আমার কোনো কিছু অনেক বুঝাইতে হয় না, একটু হিন্ট দিয়ে দিলে সে বুঝে যায়। সো
যেমন আমাদের ফার্স্ট আইডিয়া ছিল যে এটা আমরা হচ্ছে গিয়ে মানে শর্ট করে এতটুকু বানাবো।
এতটুকু বানাবো, মানে মাথার উপরে ছাদ দিব।
পরে ভাইয়া বললো যে ভাইয়া কেন আপনারা এইটুকু বানাবেন, উপরের স্পেসটা শুধু শুধু নষ্ট করা কি দরকার, উপরের স্পেসটা আপনারা যেহেতু পাখি উড়তে পারবে, সো এরকম ভাবে পরে তার
হ্যাঁ কাজে লাগান, এখানে সোজা দিয়ে দেই।
ভাইয়া বরিশালে তো এর লেগে বুঝে।
আইডিয়া অনুযায়ী করছে।
হ্যাঁ বরিশালের মানুষের অনেক বুদ্ধি বেশি, যাই হোক।
আর তোমাদের আপুর এখন আমি ভিতরে পাঠাবো, তোমাদের আপুর সাথে ভিতরে যা গল্প করো, কারণ হচ্ছে আমি হচ্ছে এটা পরিষ্কার করবো এখন, আমার মাথায় ভূত ঢুকে আছে।
হ্যাঁ ব্যথা পাবো।
কারণ ওর থেকে আমার আসলে মানে এটা নিয়ে এক্সাইটমেন্টটা বেশি, কারণ এটা তোমাদের আপুর মানে পছন্দের জিনিস, বানাই দিতে পারলাম কিন্তু পাখি ছাড়তে পারবো না, এই কারণে খুব কষ্ট লাগতেছে।
হ্যাঁ থাক সমস্যা নাই, বানাইতে যে পারছে এটাই আলহামদুলিল্লাহ।
তবে মজার ব্যাপার হচ্ছে যে আমাদের তুই আটকে গেলি কেন?
আমি আটকে গেছিলাম।
আমাদের কালকে হচ্ছে নতুন পেট যে আসবে, ও আসবে বাসায় কালকে রাত্রের মধ্যে চলে আসবে। আর কালকে আসার পরবর্তীতে পরশু দিনের মধ্যে পাখিটা ছেড়ে দেবো ইনশাল্লাহ আমরা, না?
ইনশাল্লাহ।
এরপরে দেখো রাতে আমি ভয়েস ওভার প্রায় 80% দিয়ে ঘুমায় যাই, বাকিটা তোমাদের ভাইয়া দিছে গতকালকে ভ্লগে, তো সেটা তোমরা শুনছো। তারপর দেখো সকালবেলা একদম 8টা বাজে ঘুম থেকে উঠে যাই, 8টা বা 8:30 বাজে। তো উঠে আমি আমার বারান্দায় যাই, সবার আগে বারান্দায় পাখির খাঁচাটা দেখতেছি আর কখন এখানে পাখি রাখবো সেটা ভাবতেছি যে কখন আমি পাখি রাখবো। আমার ইচ্ছা করতেছে আজকেই রাখি, বাট আজকে যেহেতু আমরা বাইরে যাব, তোমাদের ভাইয়ার স্বপ্ন পূরণ করার জন্য আসলে এভাবেই আমরা ভালো থাকি একে অপরের স্বপ্ন পূরণ করে। যাই হোক, তো এরপরে আমি রুমটা গোছাবো, বাইরে যাওয়ার আগে আমি সব কিছু গোছায় রেখে যাব। আমার এলোমেলো রুম একদমই ভালো লাগে না, আর আমার একটু ঠান্ডা লাগছে তাই নাক বন্ধ, ভয়েসটা একটু ডাউন লাগবে তোমাদের কাছে। যাই হোক, তো রুমটা হালকা করে গোছায় তারপর আমি চলে যাচ্ছি মাছকে খাবার দিব, খাবার দিয়ে আমি চা বানাবো নিজেই। তো দেখো মাছকে আগে খাবার দিচ্ছি, আর মাছগুলো মাশাআল্লাহ আমাকে দেখলেই খাবার খেতে উপরে চলে আসে, আর ওদের দেখে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা। আর কয়েকদিনের মধ্যে ওদেরকে হিটার এনে দিব, যেহেতু হচ্ছে ঠান্ডা পড়ে গেছে তাই হিটার এনে দিতে হবে। আর কালারফুল মাছগুলোও কিন্তু একুরিয়ামে এনে দিছে স্বামী, তারপরে আর ওই ছোটো একুরিয়ামে স্বামী হচ্ছে কই মাছ দিছিল। যাই হোক, তো এরপরে আমাদের বড় মাছটাকে খাবার দিলাম, এই মাছটা আমার অনেক বেশি প্রিয়, তো ওকে খাবার দিয়ে তারপর হচ্ছে আমি চা বানাতে যাব। আর সকালবেলা উঠে অলরেডি আন্টি আপা তারা চা খাইছে, তাই এখন আমি আমারটাই বানাবো। আন্টি হচ্ছে খাওয়া দাওয়া করে আবার একটু শুইছে নাস্তা করে আর কি, যেহেতু আমাদের উঠতে অনেক লেট হয় তাই আন্টি লেট করে উঠে নাস্তা বানায় আমাদের জন্য, তারা বানায় আর কি, খেয়ে আবার একটু রেস্ট নেয়, শুয়ে পড়ে। যাই হোক, তো এই জন্য হচ্ছে আমি আজকের আন্টিকে ডাকি নাই, যেহেতু আমি সকালে উঠি না তাই আন্টি বুঝেও নাই আমি উঠছি, তাও একটু পরে আমার খটখটানি শব্দে সেও উঠে গেছিলো। তো এরপরে হচ্ছে আমি চা বানাচ্ছি, এখানে অনেকদিন পরে নিজের হাতে চা বানাচ্ছি সকালবেলা, তাও এই 8:30 বাজে ঘুম থেকে উঠে। আমার কি যে শান্তি লাগতেছে, নিজের কাছে নিজের শান্তি লাগতেছে। আর আমি বলতেছি যে আমার আগে থেকে যারা আমার ভিউয়ার্স তারা আজকে কত মজা পাবে আমার এই ধরনের ভ্লগ দেখে, কারণ আগে আমি এরকম ভ্লগই বানাইতাম। দেখো তখন সংসারের বাইরে আমার কোনো কাজ ছিল না, শুধু সংসার করো, বাসায় কাজ করো এই। আর তখন আমার হেল্পিং হ্যান্ডও ছিল না কোনো। আর এখন আলহামদুলিল্লাহ হেল্পিং হ্যান্ডও আছে, সাথে আমার ননাস, ননাসের হাজব্যান্ড, আর সাথে আমার এত এত কাজ, সেটাও তোমাদের ভালোবাসার জন্যই। তাই সব কিছু মিলাইয়া মাঝে মাঝে ভ্লগ একদমই ছোট হয়ে যায়, মাঝে মাঝে শুধু বকবক করি। আমি জানি তোমাদের দেখতে বোরিং লাগে, বাট এরকম একটু কাজবাজের ভ্লগ বানাইতে আমারও ভালো লাগে, বিশ্বাস করো বাসায় কাজবাজ করতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে একটা কথা আছে না, যে সংসার করতে পছন্দ করে তারই সংসার হয় না। যেমন আমার এই বাসার কাজবাজ গোছানো এগুলো করতে ভালো লাগে, আর আমার ধরো একদিন বাসায় থাকলে পরের দিনই আমার বের হইতে হয় কাজের জন্য। এখন যদি বলো আপু কাজ করো না, কাজ করা কমায় দাও, দেখো তোমরা সবাই জানো তোমাদের ভাইয়া এত দিন অসুস্থ ছিল, তার বিজনেস বন্ধ ছিল, ইভেন সে কোনো ভ্লগও করতো না, সব কিছু আমার একার করতে হয়েছে। তার মধ্যে ভালোই মোটামুটি আমাদের ঋণ ছিল। যাই হোক, তো সবার জন্য ঋণ হলেও সেগুলো আমাকেই পরিশোধ করতে হয়েছে বা এখনও হচ্ছে, আমি করবো, আমার কোনো সমস্যা নেই। কারণ আমি জানি আল্লাহ বুঝে শুনে দায়িত্ব দেয়, যে যতটুকু পারবে আল্লাহ তাকে ততটুকুই দায়িত্ব দেয়।
তারপর সারা জীবন নিজে তো শান্তি পাবো যে কার জন্য কি করছি। যাই হোক, এটাই শান্তি। তো দেখো আন্টি কিন্তু উঠে গেছে, উঠে সে বলতেছে মা বিস্কিট খাবে? আমি বলছি হ্যাঁ। পরে বিস্কিটগুলো সাজাই দিল। আর আমি এই ফাঁকে বাবুকে দেখে আসলাম, আর হচ্ছে ফেস ওয়াশটা নিয়ে রুমের বাইরে আসলাম, কারণ আমি যদি এখন ওয়াশরুমে ফ্রেশ হইতে যাই, দরজাটা আটকাই, সেই শব্দেই বাবু উঠে যাবে। আর যদি ওয়াশরুমের দরজা লক না করি তাহলে ওই যে পানির শব্দে বাবু উঠে যাবে, ওর ঘুম এতই পাতলা। তাই আমি এখানে হচ্ছে ই করতেছি, কি বলে, এখানে দাঁড়িয়ে ব্রাশ করতেছি। অলরেডি আমি বারান্দায় যখন পর্দা সরাইছিলাম তখনই দেখতেছি বাবা মেয়ে দুইজনই নড়তেছে, তাও কিন্তু আমি একটু পর্দা সরাইছি, আমার বারান্দাটা দেখছি, আর ভিডিওটাও যাতে একটু সুন্দর হয়, যাতে তোমরা বুঝো ঘুম থেকে আমি উঠেই পর্দা সরাইছি, এই জন্য। যাই হোক, এরপর এখানে আমি ব্রাশ করলাম আর ফেস ওয়াশটা রুম থেকে নিয়ে আসছি, কারণ এখানে ফেস ওয়াশটা রাখি না, এটা তো কাইন্ড অফ হ্যান্ড ওয়াশের মতো, তো সবাই গণহারে এটা দিয়ে হাত ধোয়। ভাই এই একটা ফেস ওয়াশের দাম দিয়ে কয়েকটা হচ্ছে হ্যান্ড ওয়াশ কেনা যাবে, তাই আমার কলিজায় লাগে ভাই। <laughs> যাই হোক, তো এরপরে আমি ভালো করে মুখটা ধুয়ে তারপর হচ্ছে রুমে যাব। আর আমি রুমে যেতে যেতেই তোমাদের alisha পাখি উঠে গেছে, কারণ এখন ওর ওঠার টাইম হয়েছে। ও প্রতিদিন সকাল সকালে উঠে, আর আমি যেদিন ঘুমে থাকি সেদিন কিন্তু আপা ওকে নিয়ে যায়, উঠছে সেটা শুনে আপা ওকে ওর কাছে নিয়ে যায়। আর আজকে যেহেতু আমি জাগনা আছি, তাই আমি রুমে যেয়ে দেখছি যে হ্যাঁ বাবু উঠে গেছে, তাই ওকে নিয়েই হচ্ছে রান্নাঘরে চলে আসছি। দেখো, আর ওর হাতে আমি একটা বিস্কিট দিয়ে দিছি আসার পরেই, আর ওর ফুপি হচ্ছে পিছন থেকে ওর হাতে আরও একটা বিস্কিট দিয়ে দিছে, মানে দুই হাতে দুইটা বিস্কিট। ও খুব খুশি হয়, এই জন্য হচ্ছে আপা ওর হাতে আরও একটা বিস্কিট দিয়ে দিছে। দেখো, যাই হোক, তো এরপরে আমি চাটা দেখলাম যে কতদূর কি হয়েছে। এর মধ্যে আবার চায়ে পানি দুধ সব কিছু বাড়াই দিছি, কারণ স্বামীও উঠছে, স্বামী বললো চা খাবে, সেজন্য ওর জন্য বাড়াই দিলাম। আর বাবুকে কোলে নিয়েই সব কিছু করতেছি, কারণ ঘুম থেকে ওঠার পর ও আমি যদি জাগনা থাকে আমার কাছ থেকে কোথাও যাইতে চায় না, আমি ওয়াশরুমে গেলে ওয়াশরুমের সামনে দাঁড়ায় থাকে। আসলে এটা প্রত্যেকটা মাই ফেস করবা, বাচ্চারা হচ্ছে পিছনে পিছনে ঘুরঘুর করে। যখন আমি ওয়াশরুমে যাইতে যাই ও আমার সাথে সাথে ভিতরে যাইতে চায়। যাই হোক, এখনও বলতেছে যে আমি বলতেছি আমি বিস্কিট খাবো, তো এনে আমার হাতে দিচ্ছে। এগুলোই আসলে অনেক বেশি ভালো লাগে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। চাটা হতে হতে আমি স্বামীকে বলতেছি, স্বামী তোমার ভাইয়াকে উঠাও, যেহেতু আজকে আমরা বের হবো 11টা বাজে গাড়ি আসবে, তাই আমি চাচ্ছিলাম 11টার আগে রেডি হতে, কারণ আমার কাছে না এই টাইম শিডিউলটা আমি খুব বেশি মেনটেন করি। কাউকে যদি আমি বলি 10টা, ওইটা মানে 10টাই, আবার কাউকে যদি বলি 11টা মানে 11টাই, মানে এই গাড়ি এসেছে 11টার পরে 11:30 পর্যন্ত দাঁড়ায় থাকবে, এটা আমার সহ্য হবে না। যার জন্য আমি সবাইকে তাড়া দিচ্ছিলাম রেডি হতে, এবং আমি নিজেও তাড়াহুড়ো করে সব কাজ করতেছিলাম, কারণ আমার কাছে এই জিনিসটা খুব বেশি খারাপ লাগে যখন কেউ আমাকে টাইম দিয়ে ঘুরায়, তাই আমি সবার টাইম মেনটেন করতে চেষ্টা করি। যাই হোক, তো এরপরে আমি বাবুকে নিয়ে এখানে একটু গান গাচ্ছিলাম, একটু ওকে দুলু দুলু দিচ্ছিলাম, কারণ যেহেতু ঘুম থেকে উঠছে ওর মুডটা একটু ফ্রেশ করতেছি আর কি। আর আজকে ঘুম থেকে উঠে ওর কাকাকে ডাকতেছে, ওর কিন্তু একটাই কাকা, সে অনেক দূরে থাকে, ভিডিও কলে ওর সাথে কথা বলে। হ্যাঁ, ওর দাদি ওর সাথে কথা বলে অবশ্যই, ও তো তাদের নাতনি কেন কথা বলবে না, বাট সেগুলো আমি ভিডিওতে কখনো বলতে চাই না অথবা দেখাতে চাই না, কারণ নজর জিনিসটা আমি অনেক বেশি বিশ্বাস করি। যাই হোক, তারপর আজকে ওর কাকার সাথে কথা বলেছি, এটা তোমাদের বললাম কারণ হচ্ছে ও আজকে অনেকবার ডাকতেছে কাকা কাকা, একটু পর পরে কাকা। আমি জানি না কেন, হয়তো বা ওর কাকাকে আজকে মিস করতেছে বা ওর কাকা ওকে মিস করতেছে। তো ভাইও ভিডিও কলে দেখে বলতেছে যে হ্যাঁ আম্মু, ভিডিও কলে 3-4 বার বলছে কাকা কাকা, মানে ও মনে হয়তো বা তাকে দেখতে চাচ্ছে ভাইয়াকে, যাতে ভাইয়া আসে, সেজন্য বারবার কাকা কাকা বলে রাখতেছে। যাই হোক, তো এরপরে চা নিয়ে আমি সোজা রুমে চলে আসতেছি। অনেকদিন পর দেখো 3 কাপ চা। এখন আমাদের সবসময় ট্রেতে অনেকগুলা কাপ চা থাকে, বাট একটা সময় সবসময় 3 কাপ চাই থাকতো। আজকেও 3 কাপ চা, তবে আমার ভাইয়ের জন্য, আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, একটা সুন্দর সম্পর্কের জন্য। যাই হোক, তো এরপরে দেখো ওর বাবা উঠে সাথে সাথে ওকে কোলে নিছে, আর ও কাকা বলে রাখতেছে দেখে ওর কাকাকে কল দিয়ে দিছে। আর ও কলের মধ্যে ওর কাকাকে বিস্কিট খাওয়াচ্ছে, বলতেছে কাকা খা, মানে খাও বা এগুলো তো এত কিছু তো আর কথা বলতে পারে না, তাই বলতেছে খা, নে নে, বিস্কিট দিচ্ছে, বলে নে খা। <laughs> মাশাআল্লাহ। তারপর আমি চলে আসি বাবুর ব্যাগ গোছানোর জন্য, যেহেতু আজকে বাবুকে নিয়ে যাব। আর তার মধ্যে হচ্ছে আজকে বড় মা আসবে, মানে আমার চাচি শাশুড়ি। তো এই জন্য হচ্ছে আপা আমাদের সাথেই যাবে, যে ওখান থেকে যেয়ে আমার শাশুড়িকে মানে চাচি শাশুড়িকে নিয়ে আসবে, বড় মাকে নিয়ে আসবে। তো এই জন্য আপাও বাসায় থাকবে না, আর বাবুকে নিয়ে যাব। যেহেতু আমরা যাব কুকুর আনতে, সো আমি চাচ্ছি ও যাক, ও দেখুক কোন কুকুরটার সাথে ও মিশতে পারে বা কোনটা ও পছন্দ করে, ওর পছন্দে নিয়ে আসি। আর যেহেতু কোনো শুটে যাচ্ছি না, তাই হচ্ছে ওকে নিয়ে যাচ্ছি, যাতে আমি পুরো টাইমটা ওকে দিতে পারি। তো ডাইপার লাগবে, যা যা লাগবে সব কিছু দেখে দেখে আমি গোছায় নিয়েছি। ওর এক্সট্রা কিছু কাপড় চোপড় সবসময় আমি নেই, সেটা আমি যদি এই যে দেখো সামনেও বের হই তাও ওর একটা দুইটা কাপড় চোপড় সবসময় থাকে ব্যাগে, কারণ ইনকেস যদি হচ্ছে পানি পড়তে পারে, ভিজে যেতে পারে, বা ও ময়লা ফেলতে পারে, কিছু খেতে যাওয়া লাগতে পারে, টি শার্টটা চেঞ্জ করতে হতেই পারে। এই জন্য হচ্ছে আমি ব্যাকআপ রাখি সবসময়। আর ডায়পার তো ব্যাকআপ রাখি অলওয়েজ। তারপরে এই ব্যাগের মধ্যে ওর থাকে কি কি, তোমরা যদি এটা দেখতে চাও যে আমি কোথাও গেলে alisha র ব্যাগে কি কি নিয়ে যাই, আজকে আমাকে একটা কমেন্ট করে দিও। আমি নেক্সট বার যেদিন ব্যাগ গোছাবো বা আলাদা একটা ব্যাগ গোছানোর ভিডিও করে আমি তোমাদের ব্লগে দেখাবো যে আমি alisha র ব্যাগে কি কি নিই। এটা দেখলে যারা নতুন মা আসো তাদের অনেক বেশি হেল্প হবে, কারণ এমন অনেক দরকারি জিনিস আছে যে জিনিসটা বাইরে নেওয়া যায় এটা মাথায় কারো আসবে না যে আসলে তো এটা বাইরে নিয়ে যেতে পারি, বাবুর অনেক সুবিধা হবে, আমারও সুবিধা হবে। এই জন্য অবশ্যই তোমাদের চাইলে আমাকে কমেন্ট করে জানাও। আর নতুন মা কে কে আসো আমার আজকের ব্লগটা দেখতেছো, তাদেরকে আমি বলবো যে এই যে বাচ্চাটা এখন ছোট আছে, কয়েকদিন তুমি কষ্ট পাচ্ছ, তারপর আর 2-3টা মাস তারপরে দেখবা তোমার বেবিটা বড় হয়ে যাবে, তোমার এই রাত জাগাও থাকবে না, শরীরে এই ক্লান্তিও থাকবে না, এই কষ্টও থাকবে না, এই ব্রেস্ট ফিডিং এর যন্ত্রণাও থাকবে না। তাই স্ট্রং থাকো। আমার দুইটা বাচ্চা হয়েছে, দুইবারই কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়েছে, প্রত্যেকটা মায়েরই কষ্ট হয়। এই বাচ্চাদের ছোট নিউবর্ন বেবির যে কষ্টটা, এটা মায়ের যে কষ্ট, এটা হবেই। কিন্তু আর কয়েকটা মাস পরে দেখবা তুমি সব কিছু তোমার লাইফ আগের মতো হয়ে যাবে। তোমার লাইফ কিন্তু শেষ না, তোমার লাইফ নতুনভাবে শুরু। তোমার বাচ্চা হয়েছে মানে তোমার নতুন জন্ম হয়েছে। বিশ্বাস করো, আমার ফার্স্ট বেবি হওয়ার পরে আমি যখন এই হচ্ছে টাইমটাই ছিলাম যে আমার বেবি একদম ছোট, আমি খুব ডিপ্রেশনে থাকতাম যে আমার লাইফটা শেষ, আমার মনে হয় এটা করেই সারা জীবন চলতে হবে, আমার বাবুকে একটা বাচ্চার দায়িত্ব আমার উপরে, মানে বুঝতেছো ওই টিনেজই বলা চলে, 17 বছর বয়স। তো ও তখন আমি ভাবতাম যে আমার লাইফ হয়তো বা শেষ।
আর কিছু করতে পারবো না, এভাবেই আমার রাত জেগে থাকতে হবে। ঘুমে বিশ্বাস করো তখন মনে হতো বাবুকে যদি কেউ 5টা মিনিট রাখতো আমি একটু নিশ্চিন্তা ঘুমাইতে পারতাম। একদিকে লেখাপড়া, তারপরে কিন্তু হাল ছেড়ে দেই নাই, সব কিছুই করছি। আর তখন আমি কিছু মানুষের ভিডিও দেখে এইভাবে ইন্সপায়ার হয়েছি। ওই আপুগুলোর ভিডিও যদি আমি না দেখতাম আসলে আমি আজ শক্ত হইতাম না। কতবার হাল ছেড়ে দিছি, পরে ওই আপুদের ভিডিও দেখে উঠে নিজে নিজে সাজুগুজু করছি বাবু ঘুমানোর পরে। বাবু ঘুমানোর পরে সেই টাইমটা কাজে লাগায় সংসারে কাজ করছি, বাবু ওঠার পরে ওকে টাইম দিছি, নিজেকেও টাইম দিছি, একটা ব্যালেন্স করে ফেলছি। বাট প্রথম 3-4 মাস 6 মাস পর্যন্ত কিন্তু কষ্ট থাকে, আর 3 মাস একদম বেশি কষ্ট থাকে। সো তুমি কিন্তু এই সময়টা পার করে যাচ্ছ, পরবর্তীতে কিন্তু তোমার বাচ্চার এই বয়সটাই তুমি মিস করবা। যেমন আমি এখন মিস করি আমার ছেলের ছোটবেলারটা, আমার হচ্ছে এখন যে alisha আমার মেয়ে বেবি, ওর ছোটবেলারটা, তো এগুলা হচ্ছে কিন্তু মিস করি, তুমিও মিস করবা। এখন তোমার কাছে যন্ত্রণা লাগতেছে কিন্তু তখন তুমি মিস করবা। তাই এই টাইমটা এনজয় করো, আর কয়েকটা মাস কষ্ট করো, তারপরে দেখবা তোমারও শান্তি বাবুরও শান্তি, একসাথে দুইজন বড় হয়ে যাওয়া। যাই হোক, অনেকক্ষণ জ্ঞান দিলাম, কারো খারাপ লাগলে সরি, বাট আসলে এটা নতুন মায়েরা যারা ডিপ্রেশনে আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো এরপরে দেখো আমি যা যা কাপড় চোপড় ভাঁজ করে রাখছিল খালা, সেগুলো হচ্ছে আলমারিতে তুলে দিলাম, আর বাকি আমার যেগুলো ভাঁজ করার ছিল সেগুলো আমি ভাঁজ করে রেখে দিলাম। বিছানাটা গোছাই নিলাম, কারণ বিছানা গোছানো থাকলে পুরো রুম পরিপাটি। আর এদিকে ড্রেসিং টেবিল দেখো কি এলোমেলো, কালকে কিন্তু রেডিও হয় নাই কিছু না, তারপরও এলোমেলো। এখন হচ্ছে ড্রেসিং টেবিলটা গোছাবো, যেহেতু একটু পরে সাজতে বসবো। আর সকালবেলা ঘুম থেকে উঠলে আসলে অনেক দিনটা বড় লাগে। এই যে আমি আজকে কত কাজ করছি বাইরে যাওয়ার আগে, আর যদি আমি সকালবেলা না উঠতাম তাহলে দেখতাম কি জানো, আমি ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে জাস্ট হচ্ছে রেডি হয়ে বের হইতাম, তাতেই দেখতাম গাড়ি চলে আসছে। আর আজকে আমি কত কাজ করতে পারছি। এই জন্যই বলে যে রাতে তাড়াতাড়ি ঘুমাও, সকালে তাড়াতাড়ি ওঠো। বাট এই 3টা বছর 4টা বছর ধরে রাতে কাজ করতে করতে না আর সকালে ঘুমটা ভাঙে না, এত রাত পর্যন্ত ভয়েস দিই। আজকে এই যে আমি তাড়াতাড়ি করতে করতেও তাও এখন রাত বাজে কয়টা আমি তোমাদেরকে বলতেছি, রাত বাজে 1:50। তো বুঝো এই রাত 1:50-এ আমি এটার ভয়েস দিব, তারপরে মিনি ভ্লগের ভয়েস দিব, প্রমোশনের কিছু কাজ আছে সেগুলো করতে করতে 3টা বেজে যাবে, তারপরে শুয়ে ঘুমাইতে ঘুমাইতে 4টা। তো এই করেই আমার রাত পার হয়ে যায়। বিশ্বাস করো এত ক্লান্তি লাগে শেষ রাতে, আর সকালবেলা উঠতে এত কষ্ট হয়, যার জন্য একটু ঘুমায় তারপর উঠি। বাট আসলে সকালে ওঠার মজাই আলাদা, যেটা অনেক বছর পরে আজকে ফিল করছি। তো বিছানাটা গোছানোর পরে আমি এখানে রেডি করে রাখবো। আমি যে ড্রেসটা পরবো, আমি অনেক সুন্দর একটা টু পিস পরবো। এটা ইয়ারিকা ফেসবুক পেজ থেকে আমার জন্য পাঠানো হয়েছে। ড্রেসটা অনেক সুন্দর, আর ওদের সবগুলা ফেসবুক পেজের ড্রেসই সুন্দর, মানে ওদের পেজের সবগুলো ড্রেসই সুন্দর। তারপর তোমাদের ভাইয়ের জন্য ম্যাচিং করে একটা শার্ট বের করলাম, তারপর ম্যাচিং ঘড়ি বের করতেছি। তোমাদের ভাইয়ের আলমারিটা একটু এলোমেলো হয়েছে, আবার গোছাই দিব। তারপরে আমি আমার ব্যাগ প্যাক করবো। হ্যাঁ, অনেকেই বলো বাবু হওয়ার পরে ব্যাগে শুধুমাত্র বাবুর জিনিসপত্রই থাকে, কিন্তু না, নিজের জন্য কিছু রাখো। শুধুমাত্র বাবুর জন্যই লাইফটাকে গোছায়ও না, বাবুর পাশাপাশি নিজের লাইফটাকেও সুন্দর করো। দেখবা এই মাদারহুডটা তোমরা এনজয় করতে পারবা। আমি কিন্তু মেকআপের বেশি জিনিস ব্যাগে নেই না, শুধুমাত্র পাউডার, মানে ফেস পাউডার যেটা সেটা, তাও কখনো ইউজ করতে হয় না, তারপরে যদি কখনো লাগে তাই আমি ব্যাগে রাখি। তারপর হচ্ছে লিপস্টিক, এই দুইটা জিনিস আর টিস্যু, এইগুলো হচ্ছে আমি আমার ব্যাগে ক্যারি করি। আর সাথে আজকে বাবুর ফিডারটা নিব, যেহেতু আজকে বাবুর ছোট কোনো ব্যাগ নিব না। নর্মালি আমরা কোথাও গেলে বাবুর দুইটা ব্যাগই নেই, বাট আজকে আর ছোট ব্যাগটা নিব না, শুধু বড় ব্যাগটা নিব। আর হচ্ছে আমার ব্যাগে ওর ফিডারটা নিব। তারপর ওর বেস্টু মানে পেসিফায়ার। অনেকেই এই পেসিফায়ার নিয়ে একটা ভুল ধারণা, পেসিফায়ার দিলে বাচ্চাদের মুখ উঁচা হবে, দাঁত উঁচা হবে, এটা হবে ওইটা হবে। আসলে বাচ্চাদের কোনো কিছু হওয়া নিয়েই না আমাদের হাতে নাই, ওকে আল্লাহ যেভাবে সৃষ্টি করছে ও সেরকমই হবে। আর পেসিফায়ার মুখে নিয়ে রাখলে বাচ্চাদের কোনো ক্ষতিই হয় না, কিছুই হয় না, এটা একটা ভুল ধারণা। আর এটা সবসময় যে alisha মুখে নিয়ে রাখে সেটাও না। যাই হোক, তো যার বাচ্চার যেটা অভ্যাস আর কি। তো এখন হচ্ছে দেখো তোমাদের ভাইয়া ফ্রেশ হয়ে চলে আসলো। এখন বলবো যে ভাইয়া ফ্রেশ হয়ে চলে আসছে তার আগেই চা খাইছে। হ্যাঁ, এটা তোমাদের ভাইয়া সবসময় করে, আগে চা খায় তারপরে ফ্রেশ হয়। তারপরে এখন হচ্ছে আমি রেডি হব, রেডি হয়ে আমরা বের হয়ে যাব, কারণ এই সময় বাজতেছিল 10টা। তো রেডি হতে বসে আস্তে আস্তে রেডি হবো। কিন্তু এখানে দেখো টাইমটা কত ফাস্ট চলে যাচ্ছে, তাই না?
রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আলিশাকে রেডি করবো। রেডি করে একটা জুতা কিনতে যাবো ওর জন্য। ওর পা মাশাআল্লাহ এত তাড়াতাড়ি বড় হয় যে ওর মনে হয় যখনই রেডি করে তখন একটা নতুন জুতা কিনলে ভালো হয়।
আমরা ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, তোমার শাড়িটা কে বের করছে? আমি বের করছি ম্যাচিং করে। এখন বাইরে যাই, ওইখানে কি করব না করবো সবকিছু তোমরা আজকে রাতে ব্লগে দেখতে পারবা,
অনেকদিন পরে ahad ভাইয়ের ব্লগে দেখতে পারবো।
2 দিন পরে।
সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগে। শোনো, তুমি জানো সেটা?
একটু দাঁড়াও মা, সুন্দর লাগবে।
তুমি আজকে কাকা বললা?
কাকার সাথে কথাও বললো, দেখো না। দেখ কাকা, আবার কাকার সাথে কথা বলবো তুমি?
কাকা,
হ্যাঁ, কাকা তোমার সাথে কথা বললো।
আজকেও কাকা ডাকতেছে সব সকাল থেকে শুরু করছে।
সকালে বললো ওইটা কিন্তু কাকার সাথে কথা বলাইছি
যদি বললাম এমনি থাক।
না।
দেখো কা
কাকা, ও কাকা কই? কাকা আসলে কাকার কাছে নিয়ে যাবো। দেখি দেখি একটু একটু, ওই যে ওই যে ওই যে বার্ড গুলো কই? বার্ড, চলো এখন বার্ডের খাঁচাগুলো তোমাকে ঢুকে রাখি। শেষ শেষ।
এই
চুলটা ঝুটি না করলে শোনা লাগে না, চুলটা ঝুটি করা সুন্দর
এমনি সুন্দর লাগে, ওর চুলগুলো এমনই সুন্দর,
এমনি থাক, আমার লাগে ম্যাচিং, এটাই তো কিছু খালি একটু আসছে। হ্যাঁ
না, আমি ঝুটি করে দিব
ওর চুলগুলো এইভাবেই সুন্দর লাগে ময়না।
না, মেয়ে মেয়ে লাগে না। মা এই যে দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে, উফ বড্ড লেগেছে। স্মৃতি হয়েছে।
স্মৃতিও তোমাদের আপু কি কি যে পারে।
মা মা এই বাবাকে দিয়ে দাও, বাবাকে মেকআপ করে দাও তো, মেকআপ। হ্যাঁ বাবাকে দিয়ে দাও, বাবাকে ওখানে না, এটা দিয়ে চুল আসে।
বাবা গালে দিয়ে দাও তো বাবা, দিয়ে দিছে বাবারে বাবা।
আল্লাহ, উফ ছুঁড়ে মেরেছে, ওটা দিয়ে তাড়াতাড়ি ইরফান। উফ বড্ড লেগেছে। মা কিভাবে যেন গাইতে হয় এইটা, দে তাড়াতাড়ি ডিউটি কর।
আবার দিব।
উফ বড্ড লেগেছে, দাদার হাতে কলম ছিল, উফ বড্ড লেগেছে, বড্ড লেগেছে।
ফালাই কেমনে কি শান্তিটা পায়।
দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, কই গেল? এরকম একটা আমি সব ব্রাশ না দেখি দেখি। ওরে আল্লাহ রে, বাংলা তো তোমার মায়ের দেয়।
কার চুল বানবা তুমি?
ও মা দাঁড়াও,
দাদা হাতে কলম ছিল, মুখে নিয়েছে, পুরোটা মুখে নিয়েছে। ছি মা ছি, ব্রাশে ধুলাবালি।
নো না, এগুলো কালকে ধুইছি,
ও ধুয়ে দিচ্ছে।
রান্না করছে এগুলো রে।
কালকে এগুলো গরম পানিতে রান্না করছি, দিদা রান্না করে নাই, আমি রান্না করছি। দেখি দেখি মা কেমন হয়েছে। এখন কি বেড়ে দিয়ে দাঁড়াও।
তোমার খুব মেয়ে মেয়ে লাগতেছে, কই লাগছে? চুলগুলো খোলা সুন্দর না তোমরা বলো তো? তোমার চুলগুলো খোলা সুন্দর না? তোমরা একটু কমেন্ট করে জানাও চুল কিরকম ঝুটি সুন্দর নাকি হচ্ছে খোলাই সুন্দর?
ওর চুল জেনে রাখবো এমনি সুন্দর। কালি চুল নাকি মামা?
আম্মা কাকা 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 কই?
হ্যাঁ।
সবাইকে টাটা দিয়ে দাও।
একটা কমফোর্টারের প্যাকেট দেন তো,
তোমার চোখ কোনটা বাবা? চোখ চোখ কোনটা?
আমার কাছে মাইক পাইবো না, আমি তখন কত কিছু বলতেছি।
কোনটা কোনটা? কোন তোদের চোখ কোনটা দেখি? আমার জান বাচ্চা কোনটা? আমার জান বাচ্চা কোনটা?
একটা কমফোর্টারের খালি প্যাকেট দেন, খালি করে।
কোনটা কোনটা আমার জান বাচ্চা? খুলে না।
মা কলম ছিল, ছুঁড়ে মেরেছে।
আমার জান বাচ্চা কোনটা?
উফ বট, আরো দেই, আরো দেই, এই নাও, এই নাও।
আমার জান বাচ্চা কোনটা? মা
তুমি কি বুঝবো মেয়ে বাচ্চাদের সাজানোর মজা?
বাবা বাবা, আমার জান বাচ্চা, আমার জান বাচ্চা কোনটা?
ওই যে
আমার জান বাচ্চা কোনটা? কোনটা? এই যে কোনটা?
হ্যাঁ, এই তো লাগে না।
এই যে কোনটা? হ্যাঁ।
বাইরে কি কি করছে এগুলো কিন্তু সব ahad ভাই ভ্লগে দেখতে পারবা রাত 9টায়। আর এখানে দেখো বড় মা চলে আসছে, মানে সে আমার বড় চাচি শাশুড়ি। এসে সে আমাকে অনেক আদর করে, যতবারই তার সাথে দেখা হয়েছে সে কান্না করছে, এভাবে জড়ায় ধরছে, আমাকে অনেক বেশি আদর করে সে। মাশাআল্লাহ সে এখনো কত সুন্দর দেখো তাকে। কিন্তু তোমরা আগে ভ্লগ যারা দেখো অনেকেই দেখছো, আমরা যখন আমার ননাসের বাসায় বেড়াতে গেছিলাম তখনকার ভ্লগে। তো আম্মা আবারও আমাকে জড়ায় ধরছে, মানে সে বারবারই আমাকে জড়ায় ধরতেছিল।
সবাই দেখলা যে আমার শাশুড়ি আসছে, মানে আমার চাচি শাশুড়ি, তাকে আমি বড় মা বলে ডাকি। আমি না, তোমাদের ভাইয়া বড় মা বলে ডাকে, তাই আমিও বড় মা বলে ডাকি বিয়ের পর থেকেই। তাকে একবার তোমরা আগে হচ্ছে গ্রামে দেখছিলা, বলছিলা যে এই শাশুড়িকে রেখে বউ শহরে থাকে, সে আমার চাচি শাশুড়ি, তার বাড়ি ওইখানে, সে কিভাবে এখানে থাকবে।
এখন আসছে, ইনশাল্লাহ এক মাসের আগে আমি তো যাইতে দিব না, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আম্মার যতদিন মন ভালো লাগে ততদিন থাকবে। আর এই যে দেখো আমি নতুন একটা কমফোর্টার বিছিয়ে দিচ্ছি এখানে আমার শাশুড়ির জন্য, মানে বড় মার জন্য। তো এখানে হচ্ছে সে থাকবে, আম্মু যেহেতু নাই, আর আম্মু থাকলে দুই বেআইন একসাথে থাকতো, তো এখন হচ্ছে একা একা থাকবে। সে অনেক খুশি হয়েছিল যে আম্মু আছে, আম্মু আবার আসবে না তার সাথে দেখা করতে, দুই বেআইন এখানে ঘুমাবে তখন, কারণ আব্বু তো ওই বাসায় থাকে আম্মু আসলে, কারণ সামি মুনতাহা তো আর একা একা থাকতে পারবে না এই জন্য। তো যাই হোক, এই কমফোর্টারটা অনেক সুন্দর, এটা একটু ডার্ক কালার, এটা এবার বিছাই দিলাম, দেখলাম ভালোই লাগতেছে। এই রুমে আমি ডার্ক কালার গুলো কেন বিছাই, এই যে দেখো খাটটার জন্য, কারণ খাটটা সাদা এই জন্য দেখতে সুন্দর লাগে। আর এই ফার্নিচার গুলো দেখো, এই যে ফেটে গেছে, রং কেমন হয়ে গেছে, এগুলো একদমই আমার মনের মতো হয় না, এগুলো আমি কালার করে ফেলবো আস্তে আস্তে। আসলে এগুলো একটু খরচ তো আছে, তো সেটা আপাতত ওই দুইটা করাইছি, ওই দুইটা যেহেতু চোখের সামনে, এটাও করাবো। দেখো এটাও খুলে গেছে, মানে এগুলো একদমই লো কোয়ালিটির ছিল, এই যে দেখো রং বের হয়ে গেছে। যাই হোক, তো এখন হচ্ছে আজকে ব্লগটা এখানে শেষ করব। আগামীকালকে ব্লগে আবার তোমাদের সাথে দেখাবো। আজকে রাত 9টায় কিন্তু ahad ভাই ইউটিউব চ্যানেলে ব্লগ দেখতে পারবা, সেখানে তোমরা দেখতে পারবা আমরা বাসায় কোন ডগিটা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।